যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রহিয়াছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং উহার অঙ্গ সংগঠন বাংলাদেশ islami chatra shibir সাম্প্রতিককালে সংঘটিত হতাযোগ্য ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সরাসরি এবং উস্কানির মাধ্যমে জড়িত ছিল, সেহেতু সরকার সন্ত্রাসবিরোধী আইনে তাদের নিষিদ্ধ করল। গত বছর এই দিনে এভাবেই জামাত শিবিরকে নিষিদ্ধ করে শেষ কার্ড খেলতে চেয়েছিল আওয়ামী লীগ। হাসিনা ভেবেছিল নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করলে জামাত সরাসরি ঘোষণা দিয়ে বিক্ষোভ করবে, তখন আন্দোলনকারীদেরও জামাত শিবির বলে দমানো যাবে। কিন্তু তখন জামাত এমন কোনো উস্কানিতে পা দেয় নাই। নিষিদ্ধের প্রতিবাদে জাস্ট বলেছিল, যারা আজ জামাতকে নিষিদ্ধ করছে বাংলাদেশ থেকে তারাই সময়ের ব্যবধানে চিরতরে নিষিদ্ধ হয়ে যাবে। আসলেই হয়েছিল তাই। জামাত নিষিদ্ধের 4 দিনের মাথায় আওয়ামী লীগ তল্পিতল্পা গুটিয়ে ভারত পালাইতে বাধ্য হয়েছে। মজার ব্যাপার হচ্ছে, আওয়ামী লীগ জুলাইয়ের কর্মকাণ্ডকে জামাতের প্রত্যক্ষ উস্কানিমূলক সন্ত্রাস হিসেবেই দেখত, বিএনপির না, ছাত্রদলেরও না। 5 আগস্ট হাসিনার পতন না হইলে নাহিদদের সমস্যা যেমন হইতো, তেমনি জামাত শিবিরের কেন্দ্র থেকে তৃণমূলের উপর আরেক দফা নির্মম জুলুম নেমে আসত। কারফিউ চলাকালীন সময়েই ঢাকায় অসংখ্য শিবির নেতাদের গুম করে ডিবিতে নির্যাতন করা হয়েছিল। মাসরুর নামের ঢাকা দক্ষিণের এক থানা সভাপতিকে ইলেকট্রিক শক দিয়ে সেন্সলেস করা হয়েছিল। জামাত শিবিরকে আরেকবার 2012 থেকে 2016 এর দিনগুলোতে ফিরে যেতে হতো। ওই দিনগুলো যে কত নিষ্ঠুর ছিল তা জামাত শিবিরের সাথে সংশ্লিষ্ট পরিবারের সন্তানরাই জানে। তাই যারা বলেন হাসিনা না পালাইলে নাহিদদের শুধু সমস্যা হইতো কিন্তু জামাত শিবিরের কিছুই হইতো না, তারা কোন উদ্দেশ্যে এভাবে বলেন সেটা অনুমেয়। আচ্ছা, আজকের নাগরিক পার্টি মানে আগের ছাত্র শক্তির ভাই ব্রাদার গ্রুপ যে দাবি করে তাদের কারণেই একটা বিপ্লব হয়ে গেছে, বিপ্লবের নেতৃত্ব তারা না দিলে হাসিনার পতনই হইতো না, তারা কি এই প্রশ্নগুলোর উত্তর দিবেন? আচ্ছা, বিপ্লবের আগে ছাত্র শক্তির ঢাবিতে লোকবল কত ছিল? দেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি ছিল কি? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের নাহিদ ইসলাম 5 আগস্টের পূর্বে কি চিনত? কেবলমাত্র ছাত্রশক্তির বিপ্লব সংগঠিত করার মতো সাংগঠনিক কাঠামো কি ছিল? না, ছাত্রশক্তির সারা দেশে তখন একটা কমিটিও ছিল না। কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের 50 থেকে 60 জন জনবল ছিল। তো নাহিদ, আক্তার, বাকের কাদেররা কি এই কয়েকজনকে নিয়ে এই গোটা বিপ্লব করে ফেলছে? তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার সাম্প্রতিক লেখাতেও যখন বারবার বলছেন সাদিক কায়েমের নেতৃত্বে শিবিরের লোকজন না আসলে তারা গায়েবানা জানাজায় লোক পেতেন না, কার্জন হলে লোক না থাকায় ছাত্রদলের নাসির সহ যখন মাহফুজ হতাশ, তখন ঢাকা মহানগর দক্ষিণ থেকে শিবিরের লোকরা এসেই সেদিন ঢাবির সায়েন্স ফ্যাকাল্টিতে ছাত্রলীগ ঘটনার আন্দোলনে নেতৃত্ব দিছে। তখন নাহিদ ইসলাম হঠাৎ শিবির আর সাদিক কায়েমের অবদানকে খাটো করার চেষ্টা করছেন কেন? জুলাইয়ের আগের হিসাব বাদ দেন, জুলাইয়ের পরেও শিবির যা করেছে বা করতেছে তাকে মাথায় রেখেছেন নাহিদ ইসলাম সাহেব? হাসিনার পতনের পর আপনারা সবাই যখন বিজয়ের আনন্দে ব্যস্ত, উপদেষ্টার পদ, ক্ষমতা, এমনকি চাঁদাবাজি ধান্দাবাজি করে অর্থ অর্জনের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন, মিডিয়ায় এনসিপি বৈষম্যবিরোধী সমন্বয়কদের লুটপাটের খবর ভাইরাল, তখন সাদিক কায়েমরে দেখা গেল হাসপাতালে, দেখা গেল তার সংগঠন স্টুডেন্ট অ্যাগেনস্ট অপারেশন সারা দেশে আহতদের লিস্ট করছে। এই সংগঠন বিপ্লবের পরপরই কয়েক লক্ষ টাকা আহতদের চিকিৎসায় ব্যয় করেছে। শহীদদের তালিকা তারাই প্রথম সিরিয়াসলি করা শুরু করেছে, যেখানে নেতৃত্ব দিয়েছেন সাদিক কায়েম। শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, তাদের পারিবারিক ও অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান করতে তৎপর ছিল এই সাদিক কায়েমই। এরপরে এলো ইউনূস সরকার গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। সাদিক কায়েমরা ভাবল, সরকার যেহেতু দায়িত্ব নিচ্ছে, আলহামদুলিল্লাহ, তারা ভালোভাবেই আহত গাজীদের চিকিৎসা ও জীবন বিলিয়ে দেওয়া শহীদ পরিবারকে পুনর্বাসন করবে। কিন্তু সে আশায় গুড়ে বালি। শহীদ স্মৃতি ফাউন্ডেশন নিয়ে নানান অভিযোগ, ঝামেলা, সার্জিস আলমের পদত্যাগ, মীর মুগ্ধর ভাই স্নিগ্ধর পদত্যাগ, এই সেই নানান কিছু। দেখা গেছে হামলাকারী এবং লীগ পরিবারের সদস্যরাও এই স্মৃতি ফাউন্ডেশন থেকে টাকা পেয়েছে। কিন্তু সাদিক কায়েমরা কি থেমে গেছে? না, সাদিক কায়েমরা থামে নাই। তারা শহীদদের তালিকা করছে, তাদের নিয়ে বই করেছে 12 খণ্ডের। প্রতি শহীদ পরিবারকে প্রয়োজন অনুসারে 2 লাখ কিংবা তার বেশি অর্থ হাদিয়া হিসেবে দিয়েছে। সব বাদ দেন, অবদান অস্বীকার করেন, কিন্তু সাদিক কায়েমরা দুই হাত ভরে শুধু দিতেই জানে, এটা মাথায় রাখবেন। তারা কখনো নেয় নাই, নিবেও না। আপনারা 5 আগস্টের পর শুধু নিয়েই গেছেন। কেউ নিয়েছেন উপদেষ্টার পদ, কেউ হয়েছেন গাড়ি বাড়ির মালিক। আপনাদের চেহারায় আভিজাত্যের ছাপ স্পষ্ট। ভুঁড়ি দেখলেই বোঝা যায় 12 মাসে পকেটে কত শত কোটি টাকা ঢুকিয়েছেন। কিন্তু সাদিক কায়েমের দিকে তাকান, ওর না আছে শারীরিক পরিবর্তন আর না আছে আর্থিক। আর যদি সাদিক কায়েম অন্য কোনো দলের কেউ হতো তাহলে তাকে এমপি মন্ত্রী বানানো হতো, আগেই নমিনেশন ফাইনাল করে দেয়া হতো, মাথায় তুলে রাখতো। কিন্তু সাদিক কায়েম আর তার সংগঠন সেই পথে হাঁটেনি, হাঁটবেও না। সময়ের সাথে সাথে সে সব কিছুই হবে, দলের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে। মাথায় রাখবেন, জামাত শিবির সাদিক কায়েমদের আপনারা নাগরিক পার্টি যতই নিচে নামানোর চেষ্টা করবেন, তত শেখ হাসিনার করুণ পরিণতির দিকে ধাবিত হবেন। বারবার বিপদে পড়লেই যেভাবে মাফসাফ চেয়ে আবার জামাত শিবিরের দিকে ঝোঁকেন, সাদিক কায়েম শিবিরের বিরুদ্ধে অনলাইনে ম্যাসাকার ঘটিয়ে কালকেও জামাতের আমিরের সাথে দেখা করে যেভাবে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করেছেন, তাতে খুব একটা সামনে সুবিধা হবে না। আপনাদের এসব ভণ্ডামি তৃণমূলের জামাত শিবির ঠিকই ধরে ফেলেছে। আপনারা বাঁশ দেবেন আর তারা বারবার আপনাদের বিপদে ঢাল হয়ে দাঁড়াবে, এটা ভাবাটা বোকামি। জামাত শিবির এতটাও বোকা নয়। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।